হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো এটা হচ্ছে চাঁদ রাতের ভিডিও আর কি। চাঁদ রাতে আমরা কি কি করলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো হচ্ছে সিমাই রান্না করবা। সিমাইটা হচ্ছে টুকটাক লাচ্চা সিমাই, এটা অনলাইন থেকে অর্ডার করেছি। এটা অনেক স্পেশাল, অনেক বেশি স্বাদের। তো দেখতেই পাচ্ছ এখানে 6 লিটার দুধ ভিজাই রেখেছি আর কি। 4 লিটার দুধের পায়েস রান্না করবো আর 2 লিটার দুধের সিমাই রান্না করব। দুধের পায়েস করবো না, যেহেতু হচ্ছে কেউ খাইতে চায় না, অনেকদিন ফ্রিজে পড়ে থাকে, এই জন্য হচ্ছে ভাবলাম যে অল্প দুধেরই করি। তো যাই হোক, যেটাই করবো অনেক মজা হয় আর কি। তার এই তো এখানে হচ্ছে সিমাই রান্না করার জন্য হাঁড়িতে জ্বালাই রাখতেছি। এটা হচ্ছে সকালে রান্না করব, আর চাঁদ রাতে হচ্ছে সন্ধ্যার সময় আমরা পায়েস রান্না করি, আর অন্য কোনো জিনিস রান্না করে রাখি না। অনেকে আছে অনেক কিছু রান্নাবাটি করে কমপ্লিট করে রাখে, ঈদের দিন সকালবেলায় সব কিছু রান্না করে। আর পায়েসটা যেহেতু অনেক লেট হয়, এই জন্য এই যে রাইস কুকারে এভাবে করে পায়েস রান্না করি। এটা এলাচ আর কাঠ মশলা দেবো, আর বাসার কেউ এগুলোর সাথে কোনো কিছু দিলে খাইতে চায় না, এই জন্য আর করি না। আর এই তো দেখতেই পাচ্ছ আমার মেয়ের হাতে মেহেদি দেওয়া হয়ে গেছে বলে বারবার এসে পায়েসটা নাড়তেছে আর ওর হাত দেখছে, আর আমি আমার হাত দেখাচ্ছি। আমি কিন্তু হাতে মেহেদি দিই নাই, কিন্তু ওরা হচ্ছে হাতে মেহেদি দিছে। রাতটা আসলে অনেক বেশি আনন্দের ঈদের দিনে ছাড়া। ঈদের দিন তো চলে গেল, চাঁদ রাত মানে ঘোরাফেরা, রান্নাবাটি, আনন্দ করে বেড়ানো। পায়েস রান্না করার জন্য সামান্য পরিমাণে চাল নিয়ে নিয়েছে। আর ছোট বউ দেখতে পাচ্ছ হাতে মেহেদি পড়েছে, সে মেহেদি পরে বারবার এখন দেখাচ্ছে আর কি, না আমি দেখাচ্ছি। তো আমার হাতে মেহেদি পরিনি, আমার বড় মেয়ে, ছোট মেয়ে আর হচ্ছে ছোট বউ, এরা হচ্ছে হাতে মেহেদি দেওয়া হয়ে গেছে দিনের বেলা। দেওয়ার জন্য শুধু বাকি আছে আমি আর আমার শাশুড়ি আম্মা। তো হচ্ছে ওদের যখন দেওয়া হয়ে গেছে ওরা এখন পায়েস রান্না করবে, আর আমরা একটু বসে আড্ডা টাড্ডা দেওয়ার পরে তারপরে হচ্ছে মেহেদি হাতে দিব। দেখতেই পাচ্ছ আমার ছোট্ট সোনাটা মজা করতেছিল, তার জন্য চাচি ওকে কোলে নিয়ে দেখাচ্ছে পায়েস রান্না আর আমাদের সাথে গল্প করছে। এই চাঁদ রাতটা অনেক মজা। তো আমরা চাঁদ রাতে এই যে এই মজার পায়েসটা রান্না করবো। পায়েসটা আসলে অনেক বেশি মজার হয় আর কি। তো দেখতেই পাচ্ছ ছোট বউ নাড়তেই আছে, এটা হচ্ছে ছোট বউ রান্নার দায়িত্বে আছে আর কি। আর আমার মেয়ে বারবার মেহেদি হাতে দিয়ে এবার আবার চুড়ি হাতে দিয়ে এসছে। এখন আমি যে সেটটা দেখাচ্ছি এটা হচ্ছে কাপল সেট আর কি। এটা হচ্ছে ছোট বউ পহেলা বৈশাখের দিন পরবে, যেহেতু তাদের হচ্ছে পিকনিক পার্টি আছে, এই জন্য সবাই এক ড্রেস পরবে। পরে চাঁদনি রাত যেহেতু ঘরের একদম লাইটিং মাইটিং সব দিয়ে আমরা হচ্ছে একটু মজা করতেছিলাম। আর আমার বাবান হচ্ছে ওর বাবাকে দেখতে পেয়েছে, ও বাইরে চলে যাবে। তো বড় মেয়ে হচ্ছে অনেকদিন ফুচকা খায়নি, যেহেতু রমজান মাস ছিল কাউকে বলতেই পারেনি। আর এখন চাঁদ রাতে হচ্ছে বলছে পার্টি করব, তো কি খাবো, ফুচকা খাবো। ফুচকা খাইতে মন চাইলো, তো বাসায় হচ্ছে ফুচকা নিয়ে আসলাম। এদিকে আবার বারবার এসে পায়েসটা একটু নেড়ে দিতে হচ্ছে, না হলে তো নিচে লেগে যাবে। আর এই তো অনেকদিন পরে ফুচকা খাচ্ছে, তার মানে বুঝতেই পারছো কেমন মজা লাগতেছে ওদের। ও ছোট মেয়ের ফুচকা খাওয়া দেখেই একদম সেই স্বাদ লাগছে। পরে তো অনেক দিনের ফুচকা খাওয়ার মজাটাই আলাদা, এই জন্য আমরাও বসে বসে সবাই একটু ফুচকা খাচ্ছিলাম আর আড্ডা দিচ্ছিলাম, যেহেতু কালকে ঈদ ভেবেই ভালো লাগছে। আর এই তো এখানে ফাইনালি এখন পায়েস রান্না হয়ে গেছে। এখানে কিন্তু আমরা পায়েসে আর কিছুই দেবো না, একদম কোনো মশলা ছাড়া। এটা অনেক মজার একটা পায়েস রান্না, এটা অনেক বেশি মজা লাগে খাইতে আর কি। তো এই তো এখন এই ভিডিও।
ওটা হচ্ছে দিনের বেলায় ও আমাদেরকে হচ্ছে নতুন টাকা নিয়ে এসে বোনাস দিচ্ছিল আর কি। তো এখন বলছে কে কে নেবে, তো ওই তো গুনাগুনি করে আমাদেরকে সব দেখতেই পাচ্ছ নতুন টাকাগুলো দিবে, এক একজনকে 1000 করে টাকা দিছে। অনেক বেশি ভালো লাগছে নতুন টাকা। তো এই তো ঈদ সালামি পেতে কার না ভালো লাগে। তো একদম অগ্রিম ঈদ সালামি না সেজে গুজে নিয়ে এসে আগে ঈদ সালামি দিয়ে দিয়েছে, এই জন্য আমরা অনেক অনেক খুশি সবাই। সবাইকে 1000 করে ঈদ সালামি দিয়েছে, আর নতুন টাকা পেলে তো কোনো কথাই হবে না। এরপরে হচ্ছে পেয়ে যাবে এখন আমার মেয়ে, দেখতেই পাচ্ছ মেয়ে টাকা পাওয়ার পরে কি খুশি দেখছো আর কি। এরপরে সন্ধ্যার সময় সাজুগুজু করার পরে হাতে মেহেদি দেওয়ার পরে বসার পরে আবার আরেকটা আঙ্কেল এসে ঈদ বোনাস দিল। তো আমার মেয়েদের হচ্ছে অগ্রিম ঈদ বোনাস হয়ে গেছে, চাঁদ রাতের আগের দিন থেকে ওদের ঈদ বোনাস শুরু হয়ে গেছে, মানে আনন্দ শুরু হয়ে গেছে। তো এরপরে পায়েস রান্না হয়ে গেল, ফুচকা খাওয়া হয়ে গেল, এখন আমরা মেহেন্দির পার্টি দিব। তো মেহেদি না দিলে তো ঈদই হবে না, তাই না? যদিও বা আমি মেহেদি দিতে জানি না, তারপরও আমার খুব ভালো লাগে। আমি আমার শাশুড়ি আম্মার হাতে বরাবরই প্রতিবারই যেরকমই পারি সেরকম করে মেহেদি পরাই দিই। চাচির হাতেও পরাই দিয়েছি, দুজনের হাতে মেহেদি পরানোর পরে এখন এইদিকেই তো ছোট মেয়ের এক হাতে দেওয়া হয়েছে আর আরেক হাতে দেওয়া হয়নি। এখন ওরা আম্মু ওর হাতে দিয়ে দিচ্ছে খুব সুন্দর করে আর কি, ধীরে ধীরে সুস্থে বসে বসে। রাত না মেহেন্দির রাত, মেহেন্দি না হলে তো হবেই না ঈদ, ঈদ মানেই মেহেন্দি, তাই না? এখন এই তো আমার হাতে ফাইনালি আমি দিয়েছি, যদিও বা আমি বারবার বলছি আমি মেহেন্দি দিতে পারি না, তারপর যতটুকু পারি নিজের খুব ভালো লাগে। এখানে অনেক রাত হয়ে গেছে, মেহেদি হাতে দিয়ে আমরা বসে থাকতে থাকতে ভাবছিলাম যে আমরা এখন হচ্ছে এবার বোম ফোটাবো ছাদে যাই, যেহেতু অনেকগুলো বোমে নিয়ে এসেছিলো। তো আমরা চাঁদ রাত মজা তো করতে হবে, মেহেন্দি পার্টি হয়ে গেল, এখন বোমা পার্টি হবে আর কি। তো মেয়ে খুব মজা করতেছে, এখন আমরা হচ্ছে চলে যাব ছাদে। তো এই তো দেখতেই পাচ্ছ ছাদে আমাদের ছোট কর্তামশাই চলে আসলো হাজির। তো এখন হচ্ছে আমরা এক এক করে সবগুলো ফুটিয়ে দেখবো কোনটা ভালো লাগছে আর কি। তো এই তো এটা হচ্ছে মনে হয় তারা বোম বলে নাকি জানি না। এই তো ভয়ে নিচে চলে গেল, খুবই সাহস নিয়ে আসলো যে সে হচ্ছে দেখবে, কিন্তু সে ভয়ে আবার চলে গেল। এখন খুব সুন্দর বোমাটা ফোটানো হবে আর কি, এটা অনেক বেশি ভালো লাগে। ঈদ আনন্দটা আসলে অনেক বেশি ভালো লাগছে, সবচাইতে বেশি চাঁদ রাতের আনন্দটাই কিন্তু অনেক বেশি ভালো লাগছে আর কি। তো এই তো আমরা মোটামুটি পায়েস রান্না থেকে শুরু করে হাতে মেহেন্দি দেওয়া, ফুচকা খাওয়া, মানে সবগুলো পার্টি আমার অনেক বেশি ভালো লাগলো। তো তোমরা কে কেমন চাঁদ রাত কাটিয়েছো অবশ্যই কমেন্টসে জানাবে, আর আমাদেরগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবে। আল্লাহ হাফেজ।